Hello guys, welcome to the Free Income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে টেলিগ্রাম বটের আরও একটি হাইপারসনিক পারমাণবিক বোমের মতো স্ট্রং মাইনিং অ্যাপ শেয়ার করব। তো আজকের এই প্রজেক্টটাতে আপনারা যত তাড়াতাড়ি পারবেন সবাই পার্টিসিপেট করে নেবেন এবং এই প্রজেক্টটার পিছনে যে বড় একটা সাপোর্ট রয়েছে সেই সাপোর্টটা দেখার পর হলেও আপনি প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? তো আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত Mozo AI। তো আমি আপনাদেরকে প্রজেক্টটাতে কীভাবে পার্টিসিপেট করতে হয়, মাইনিং করতে হয়, শর্টকাটে সমস্ত প্রসেস দেখাই দেবো। তার আগে আমি আপনাদেরকে ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেলটা একটু দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো দেখেন, আমি কিন্তু আপনাদেরকে ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়েছি অলরেডি, এটা কিন্তু একটা ভেরিফাইড টুইটার চ্যানেল। আর এখানে দেখেন অলরেডি কিন্তু 61.6K follower হয়ে গেছে। আর এই প্রজেক্টটার সবচেয়ে বড় আকর্ষণীয় যে বিষয়টা সেটা হচ্ছে, দেখেন এখানে কিন্তু একটা অপশন আছে ফলোড বাই Avive World. আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি দেখেন, আমি যদি Avive World এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনাকে কিন্তু সরাসরি Avive World নিয়ে আসবে, ঠিক আছে? অর্থাৎ এই প্রজেক্টটা মূলত Avive World সরাসরি নিজস্বভাবে তারা মার্কেটে লঞ্চ করছে। এখান থেকে যদি স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন তারা কিন্তু 5 ঘন্টা আগে এই ব্যাপারে কিন্তু একটা টুইট করে দিছে। এখান দেখেন কি বলছে, Avive grand campings join now and earn free reward. অর্থাৎ এখান দেখেন কি বলছে, event 1 Avive X Mozo brings back free airdrop. অর্থাৎ এখানে কিন্তু তারা এই জিনিসটা একেবারে অফিসিয়ালভাবে অ্যানাউন্সমেন্ট দিয়ে দিচ্ছে, ঠিক আছে? তো বুঝতেই পারছেন, যেহেতু সরাসরি Avive World মাইনিং অ্যাপসটা সরাসরি ওনাদেরকে সাপোর্ট করতেছে, সেক্ষেত্রে কিন্তু এই প্রজেক্টটা ধামাক হবে। আর Avive ওয়ার্ল্ডের কিন্তু অলরেডি 1 মিলিয়ন ফলোয়ার রয়েছে, ঠিক আছে? তো এখন আপনারা আবার অনেকে বলতে পারেন, তো Avive World তো ভাই আমাদেরকে পেমেন্ট দেয়, তো Avive World পেমেন্ট দেয় তাতে কি হয়েছে? আসলে একটা প্রজেক্ট পেমেন্ট না দিলে যে আর একটা প্রজেক্ট আপনাদেরকে পেমেন্ট দেবে না, সেটা কিন্তু একেবারে ভুয়া কথা, ঠিক আছে? তো আজকের প্রজেক্টটাতে আপনারা সবাই পার্টিসিপেট করে নেবেন। তো আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে চাইলে আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের সাথে সরাসরি এটা একটা জয়েন্ট লিঙ্ক দেখবো। আপনারা কী করবেন, সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার উপর দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে করতে দেখেন কিন্তু আমি আপনাদের সাথে এখানে দুইটা স্ক্রিনশট দিয়ে রেখেছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দুইটা দেখে প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? এখান দেখেন আমি কিন্তু অলরেডি বলে দিচ্ছি Mozo AI Telegram bot mining power by Avive World, token হচ্ছে mozo। আর এখানে একটা কথা লিখছি বাংলাতে, আমি আপনাদের সাথে একটু পরে শোনাচ্ছি। যেহেতু অনেকেই কোশ্চেন করবেন যে Avive World আমাদের কিন্তু কোনো প্রকার পেমেন্ট দেয় না, সেক্ষেত্রে Avive World সাপোর্টেড কোনো প্রজেক্টে আমরা কাজ করবো না। বাট এখানে একটা কথা বলি ভাই, এখানে আমি কিন্তু অলরেডি বলে দিচ্ছি জিনিসটা, চুন খেয়ে মুখ পলে পরে দই দেখলে ভয় করেন না, ঠিক আছে? রাত যতই গভীর হয় প্রভাত ততই নিকট আসে। এই কথাটা এই বলছি যে Avive World থেকে আপনি কেন, আমিও পেমেন্ট পাই নাই, শুধুমাত্র কিছু সংখ্যক লোকে পেমেন্ট পাইছে। তারপর আমি আপনাদেরকে এই প্রজেক্টটা কেন প্রমোট করতেছি দেখবেন, এটা কিন্তু অতি তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে, যেহেতু Avive ওয়ার্ল্ডের বিশাল একটা কমিউনিটি রয়েছে। আর Avive World যাদের যাদের পেমেন্ট দিচ্ছে তারা কিন্তু হিউজ পরিমাণে একটা পেমেন্ট পাইছে, ঠিক আছে? তো আমরা আশা করি এই mozo থেকে Avive World থেকে পেমেন্ট না পেলেও mozo থেকে একটা কোপ দিতে পারবো। তো এই আশাতে আমি কিন্তু আপনাদের সাথে প্রজেক্টটা শেয়ার করছি এবং আমার কমিউনিটিতে যারা আছেন সবাই আপনারা প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? তো এখান দেখেন জয়েন্ট লিঙ্ক আছে, এই জয়েন্ট লিঙ্কে ক্লিক করে আপনারা পার্টিসিপেট করবেন। তো আমি আপনাদের দেখাচ্ছি, আপনি যখন এখানে আসবেন, এখানে আসার সাথে সাথে এই জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটা বট ওপেন হবে। তো আপনি এখান থেকে সরাসরি স্টারে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি একটু ওয়েট করবেন, ঠিক আছে? অনেক সময় ওয়েট করতে হবে।
আপনি যখন স্টারে ক্লিক করবেন তারপর এখানে কিন্তু আপনাকে অনেক সময় ওয়েট করতে হবে, ঠিক আছে, প্রায় 5 থেকে 10 মিনিট। তো ফাইনালি আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। আপনি কিন্তু এখান থেকে এই যে প্লে নাও এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে স্টারে ক্লিক করুন। তো স্টারে ক্লিক করার পর এখান থেকে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে এবং আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। তো ফাইনালি আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পর এখান থেকে দেখেন তারা কিন্তু বলেছে যে ট্যাপ ট্যাপ করে আপনি মাইনিং করবেন। এখানে কিন্তু তারা কিছু হিন্টস দিচ্ছে, আপনি এখানে ক্লিক করুন, তারপর এখানে ক্লিক করুন, তারপর এখানে ক্লিক করবেন, এভাবে কিন্তু আপনি ক্লিক ক্লিক করবেন। তো এখান থেকে আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে মাইনিং হবে, ঠিক আছে। আপনি এই কোনায় কোনায় ক্লিক করবেন। তো কোনায় কোনায় ক্লিক করলে কিন্তু আপনার এখানে বেশি বেশি হয়তো বা রিওয়ার্ড দেবে, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু তারা এটা বলতেছে, আপনি ঠিক এভাবে ক্লিক ক্লিক করে মাইনিংটা করবেন। তো মাইনিংটা কীভাবে করতে এটা তো আপনারা সবাই জানেন, আমরা যেহেতু নটকয়েনে কাজ করছি। তারপর এখানে একটা অপশন আছে দেখেন ইনভাইট এ ফ্রেন্ড, আপনি যদি এখানে বুস্টে ক্লিক করুন, ক্লিক বুস্ট, তো বুস্টে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু রেফার কোডটা আপনার ফ্রেন্ডের মাঝে আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে। তো আমি অলরেডি কিন্তু আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তারপর এখান থেকে দেখেন একটা অপশন আছে টাস্ক, আপনি যদি টাস্কে ক্লিক করেন, তো টাস্কে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু কিছু সোশ্যাল টাস্ক আছে, আপনি কিন্তু অবশ্যই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। এখান দেখেন কি বলছে ফলো mozo, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে যে গোতে ক্লিক করেন, তো গোতে ক্লিক করার সাথে সাথে আপনাকে সরাসরি মোজোর অফিসিয়াল টুইটার সেল নিয়ে যাবে, আপনি এটা ফলো করে দেবেন। তো ফলো করার পর এখান থেকে আপনি এখানে আবার চলে আসবেন। তারপর এখান থেকে আপনি এটা সেকে ক্লিক করুন। তো সেকে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটা হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখানে টেলিগ্রাম আছে, তারপর কমিউনিটি আছে, তারপর এগুলো আপনি জয়েন করবেন। আর এখানে কিন্তু ওয়ালেট আছে, তো ওয়ালেটের ফাংশন এখন না, পরবর্তীতে করবো যখন তারা আপডেট দেবে কোন ওয়ালেট কানেক্ট করতে হবে। তারপর আপনি যদি এখান থেকে ফ্রেন্ডসে ক্লিক করেন, তো ফ্রেন্ডসে ক্লিক করার সাথে সাথে এখান থেকে কিন্তু আপনার ইনভাইট কোডটা কপি করে আপনার ফ্রেন্ডের মধ্যে শেয়ার করতে পারবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু দুইটা লেভেলে কিন্তু আপনি রেফার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে আর্নিংটা বেশি হবে। তো সবাই পার্টিসিপেট করার পর রেফার করার চেষ্টা করবেন। তারপর এখানে যদি প্রোফাইলে ক্লিক করেন, ক্লিক প্রোফাইল, তো প্রোফাইলে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার একটা আইডি উডি দেবে, এখান থেকে কিন্তু আপনার সমস্ত তথ্যগুলো দেখতে পারবেন। আর তারপর আরেকটা জিনিস দেখাই দিচ্ছি, এখান থেকে যে আপনি ট্যাপ ট্যাপ করে মাইনিং করবেন, তো মাইনিং করার ইয়েটা মূলত আপনাকে এখানে এই যে ক্লাইম আছে, ক্লাইমে ক্লিক করে কিন্তু আপনাকে এখানে ক্লাইম করতে হবে, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এটা ক্লাইম করছি, আপনি যদি ক্লাইম না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যালেন্সটা জিরো হয়ে যাবে। আপনি এখানে যতগুলো ট্যাপ ট্যাপ করবেন, ঠিক আছে, দেখেন আমি কিন্তু এখানে ট্যাপ ট্যাপ করতেছি, তো ট্যাপ ট্যাপ করার সাথে সাথে এখান থেকে কিন্তু আপনি এখান থেকে এটা ক্লাইম করে নেবেন, অবশ্যই কিন্তু ক্লাইম করে নেবেন, নতুবা কিন্তু আপনার এই রিওয়ার্ডটা থাকবে না, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।